দীর্ঘদিন বন্ধ রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। বেশিরভাগ স্কুলে শিক্ষক নেই বললেই চলে। সে কারণে উচ্চ প্রাথমিকে পড়াচ্ছেন প্রাথমিকের শিক্ষকরা। এ নিয়ে উঠছে বিভিন্ন প্রশ্ন। এ নিয়ে সংবাদপত্রে একটি খবর পরিবেশিত হয়েছে। চলুন দেখে নিই কী বলা রয়েছে। উচ্চ প্রাথমিকে নেই পর্যাপ্ত শিক্ষক, তাই পরিস্থিতি সামলাতে সেখানে পড়াতে যেতে হচ্ছে প্রাথমিকের স্কুলের শিক্ষকদের। আবার যে প্রাথমিক স্কুল থেকে কোনো শিক্ষক উচ্চ প্রাথমিকে পড়াতে গেলেন, সেই প্রাথমিক স্কুলে শিক্ষকের সংখ্যা কমে যাওয়ায় পঠন পাঠনের সমস্যা তৈরি হচ্ছে। ফলে প্রশ্ন উঠছে, এভাবে কোনো প্রাথমিকের শিক্ষককে উচ্চ প্রাথমিকে পড়ানোর জন্য কি পাঠানো যায়? এছাড়া প্রাথমিক স্কুলের জন্য শিক্ষক নিয়োগ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ, উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ করে স্কুল সার্ভিস কমিশন। শিক্ষক নিয়োগের দুটি পরীক্ষা আলাদা, তার মানও আলাদা। তাই কিভাবে প্রাথমিকের স্কুলের শিক্ষকরা উচ্চ প্রাথমিকে পড়াতে যান সেই নিয়ে উঠছে প্রশ্ন। মালদা জেলার এক শিক্ষক শফিকুল ইসলাম, তার দু হাজার চোদ্দো সালে নিয়োগ হয় একটি প্রাথমিক স্কুলে। তিনি জানান, জেলার শিক্ষা দপ্তর থেকে তাকে উচ্চ প্রাথমিক স্কুলে পড়াতে বলা হয়। শফিকুলবাবু বলেন, যে উচ্চ প্রাথমিক স্কুলে এখন পড়াই সেখানে পড়ুয়ার সংখ্যা দুইশো পাঁচ। ওই স্কুলে আরও একজন শিক্ষক আছেন যিনি প্রাথমিক স্কুল থেকে ওই স্কুলে এসেছেন, কারণ ওই উচ্চ প্রাথমিক স্কুলে কোনো শিক্ষকই নেই। এর ফলে আমি যে স্কুলে পড়াতাম সেখানে শিক্ষকের সংখ্যা কমে যাচ্ছে, ব্যাঘাত ঘটছে ওই প্রাথমিক স্কুলের পড়াশোনায়। এ বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, উচ্চ প্রাথমিকের মামলার শুনানি শেষ হয়েছে, এবার পুরোটাই দাঁড়িয়ে আছে আদালতের রায়ের উপর। কিন্তু এভাবে কি প্রাথমিকের শিক্ষকরা উচ্চ প্রাথমিকে পড়াতে পারেন? শিক্ষা দপ্তরের এক কর্তা বলেন, এটা বিধিসম্মত নয়। উচ্চ প্রাথমিকের স্কুলগুলিকে বাঁচাতে এই অস্থায়ী ব্যবস্থা করা হয়েছে। স্কুল নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলে এই সব সমস্যা আর থাকবে না। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।